বাজারে গিয়ে আমার স্বামী তার পকেট থেকে সেই চানাচুরের প্যাকেটটি বের করলো আর বের করে এক প্যাকেট চানাচুরও নিল এবং তার কাজটা শেষ করে তিনি বাড়িতে ফিরলেন ঠিক রাত ৯টার দিকে। আর বাড়িতে ফিরে আমাকে ডাকলেন। আমি সেই মুহূর্তে আমার শাশুড়ির সঙ্গে রান্নাঘরে রান্নার কাজ করছিলাম। তার ডাক শুনে আমি হাতের কাজটুকু শেষ করে অমনি ঘরে চলে আসলাম। ঘরে আসার পর তিনি তার হাত থেকে চানাচুরের প্যাকেটটা আমার হাতে দিলেন, দিয়ে আমার দিকে ছলো ছলো চোখে তাকিয়ে রইলেন। আমি তার দিকে খেয়াল করে দেখলাম তার দু চোখ দিয়ে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ল। আর আমাকে তিনি বললেন, আমার উপরে মন খারাপ করো না, আসলে আমার ইনকাম তো খুব কম, নেই বললেই চলে। আর এই ইনকামে আমি তোমার কোনো আবদারও পূরণ করতে পারি না। আর এর জন্য কখনো তোমাকে জিজ্ঞেসও করা হয়নি যে তুমি কি খাবা, তোমার পছন্দ কি, তোমার জন্য কিছু নিয়ে আসবো কি না। কিছু মনে করো না, আমার একটু ইনকাম বাড়লেই আমি তোমার সব আবদার পূরণ করব। আমি জানি তোমার আবদার খুব বেশি না, তুমি অল্পতেই সন্তুষ্ট, তারপরেও আমি তোমার জন্য এতটুকুই আনতে পারি না, বলে তার দু চোখ বেয়ে পানি পড়তে থাকলো। তার এই অবস্থা দেখে আমিও নিজের কান্না আর ধরে রাখতে পারলাম না। অমনি আমিও কাঁদতে কাঁদতে বলে দিলাম, আসলে আমি আজ সকালবেলা যখন মার ঘরে গিয়েছিলাম তাকে রান্নার কথা জিজ্ঞেস করতে, তখন গিয়ে দেখি তারা সবাই মিলে এই চানাচুর দিয়ে মুড়ি মেখে খাচ্ছিল, আর তার সঙ্গে চা বিস্কিটও ছিল। কিন্তু কেন জানি না আমার এই চানাচুরটা খুব খেতে ইচ্ছা করেছিল। তারা তো আমাকে একবারের জন্যও বলেনি, আর এখানে তো আমার আপন বলতে কেউ নাই, তাই বলার সাহসও হয়ে ওঠেনি। অমনি আমার স্বামী বলে উঠল, কে বলল তোমার আপন বলতে কেউ নেই? এই কথাটা আমি আর তোমার মুখে দ্বিতীয়বার যেন না শুনি। তোমার কেউ এখানে থাক বা না থাক, আমি তোমার আপন, আমি তোমার কাছের মানুষ। তোমার যা কিছু খারাপ লাগুক, যার কথায় কষ্ট পাও, যেটা খেতে ইচ্ছা করুক, সব কিছু আমার সঙ্গে শেয়ার করবে। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। কোনো কিছু যদি কখনো শুনি যে তুমি আমার কাছে লুকিয়েছ, তাহলে কিন্তু খুব খারাপ হবে বলে দিলাম। এই বলে আমাকে একটা ধমক দিলেন, আর আমিও তার ধমকে খুশি হয়ে তার বুকে আলতো করে মাথা রাখলাম। এরপর একদিন সকালবেলার ঘটনা। প্রতিদিনের মতোই আমি ফজরের নামাজ পড়ে শাশুড়ি মার রুমে গেলাম যে মা কী রান্না করবেন জিজ্ঞেস করার জন্য। গিয়ে দেখি আমার শাশুড়ি মা তার ঘরে নেই। তাকে খুঁজতে গিয়ে দেখি তিনি আমার ননদদের রুমে বসে আমার দুই ননদ এবং আমার দেবরকে সিদ্ধ ডিম ছিলে দিচ্ছেন।
তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, মা কি রান্না করবেন আজকে? উনি আমাকে বললেন, ডাল, শাক আর তুমি ছোট মাছ রান্না করো। তার কথা মতো আমি রান্নাঘরে এসে ভাত আর ডাল বসিয়ে দিলাম চুলায়। এরই মধ্যে আমার স্বামী জমিতে গিয়েছিল টুকটাক কাজের জন্য। যেহেতু আমার স্বামী আমার শ্বশুরের সব জমি দেখাশোনা সব কিছু সে নিজেই করে, বাড়ির বড় ছেলে বলে কথা। সে জমি থেকে ফিরতে ফিরতেই আমার শুধু ডাল আর ভাতটা হয়ে গেছে। এসে প্রচণ্ড খিদায় সে অস্থির। তখন আমি তাকে বললাম, তুমি বসো, ডাল হয়েছে, ভাতের সঙ্গে আমি একটা ডিম ভেজে তোমাকে দিচ্ছি। এই কথাটা আমি আমার শাশুড়িকে জিজ্ঞেস করিনি। জিজ্ঞেস না করে আমি একটা ডিম ভেজে তাকে খেতে দেব। এমন সময় আমার শাশুড়ি মা রান্নাঘরে এসে বলতেছে, একটা ডিম পুরো ভেজে ওকে দেওয়ার কি দরকার আছে, ডিমটা চার ভাগ করে নাও, চার ভাগ করো, ওকে এক ভাগ দাও, আর বদবাকি তিন ভাগ থাকবে, ওরা তিন ভাই বোন খেয়ে নেবে। এই কথাটা শুনে আমি বেশ অবাক হলাম আর অবাক চোখে আমার শাশুড়ির দিকে তাকিয়ে রইলাম।